বাংলাদেশের মুক্তিগামী জনতার কণ্ঠস্বর আটটি বিশিষ্ট রাজনৈতিক দল আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি বিশিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির জানাব সৈয়দ ফজল করিম রেজাউল করিম পীর সাহেব সৌরপনায় মঞ্চে বসা বন্ধু সংগঠন সমূহের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ আজকের এই জন্য জুলাই বিপ্লবের সহযোদ্ধা সংগ্রামী সাথী এবং বন্ধুগণ গণমাধ্যমের সম্মানিত বন্ধুগণ আমরা মহান আল্লাহ তালা শুক্রিয়া আদায় করছি জুলাই বিপ্লবের মধ্য দিয়ে পতন হওয়ার কারণেই আজ মুড়েও এই সমাবেশ অনুষ্ঠিত হতে পারছে প্রিয় দেশবাসী আসরের নামাজের সময় আসন্ন হয় আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলে সভাপতি সাহেবকে আমরা তার বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাবো ইনশাআল্লাহ আমাদের দাবি খুব বেশি নয় অস্পষ্ট নয় দাবি কম খুবই সুস্পষ্ট এক নম্বর দাবি হচ্ছে জুনাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুনাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হবে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই তখন হবে আইনি ভিত্তির গুণপত্র এদেশের ভক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণমুট অনুষ্ঠিত হতে হবে গণমুটের ব্যাপারে সকল দল একপথ তাহলে তারিখ দিয়ে এই পায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সময় তখন গণমুট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তিক ইনশাআল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে উজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা নিয়ে কেউ দুর্গ্রচার সৃষ্টি করার সহায়তারা চালাবেন না অধূর পিন্দি বুধি বেড়ে ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আট দলের পক্ষ থেকে তখন কাদের নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাবনা হলে যৌক্তিক মনে করে সেখানে অলস আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চাটার তৈরি হয়েছে এটি হচ্ছে জন গণতন্ত্রের কথা যা বলবে তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নয় জুলাই সরাতে যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাসনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল ভায়না ভুলে যান জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে মুখ কাজ করে যারা পঙ্গু হাত এখন আর দুঃখে দুঃখে কষ্ট করছে মেহরবানি করে তাদের মুখের ভাষা বোঝার চেষ্টা করব আমার ভাই আল্লামা মামুনুল্লাহ সাহেব বলেছেন লড়াই করে বেশি বাদ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো তোলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করুন যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যস্ত হবেন তাকে তৈরি রাখতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই বলছিলাম আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নট থাকবো কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেঁসিবাদের দাবি নয় ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা মতো করবে যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন পূর্বার গতিতে চলতে থাকবে আজ এই শীর্ষ নেতৃবৃন্দ এবং পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যথা শীঘ্রই আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়া। আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা বুঝে অতি শীঘ্র কোন ভোট আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ সমাবেশ জনগণের দাবি আদায়ের পাঠাতাম আলাইকুম রহমতুল্লাহ আজকাল এই মহাসমুদ্রের